দাদু।
ও দাদু ভাই এসেছো?
হ্যাঁ দাদু, তুমি আমাকে ডাকতিলে?
হ্যাঁ দাদু ভাই, ডাকছিলাম তো। তুমি সেই যে স্কুল থেকে এলে তারপরে তো আর আমার সাথে দেখাই করলে না।
এই মানে দাদু, স্কুল থেকে এসে না একটু ঘুমিয়ে পড়েছিলাম।
ও তাহলে বলো দাদু ভাই, স্কুলের প্রথম দিন আজকে তোমার কেমন কাটলো?
এই গাল মেলেতে জিজ্ঞাসা করার সময় পেল না। না বালা, সত্যি তো বলা হবে না, তাহলে কপালে তোর নাতে।
এই কি দাদু ভাই, কি ভাবছো?
না না দাদু, কিছু না। জানো আজকে স্কুলে গিয়ে না খুব মজা পেয়েছি।
কি বলছো তাই দাদু ভাই?
হ্যাঁ দাদু।
তাহলে যাও দাদু ভাই, অনেক রাত হয়ে গেছে, গিয়ে শুয়ে পড়ো গিয়ে। কালকে সকালে উঠে তো আবার স্কুলে যেতে হবে।
এই মানে দাদু, কালকে থেকে তো স্কুল নেই।
স্কুল নেই মানে? কেন দাদু ভাই, স্কুল নেই কেন?
আরে তুমি জানো না, কালকে থেকে তো স্কুলে গরমের ছুটি পড়ে গেছে।
গরমের ছুটি পড়ে গেছে? আজ বাদে কাল দুর্গাপুজো, আর এখন গরমের ছুটি পড়ে গেল।
গরমের ছুটি দিয়েছে না স্কুল থেকে সারা ভেঙে বের করে দিয়েছে। বাড়িতে ছেলে স্কুল থেকে টিসি দিয়ে দিয়েছে, আর তুই বাড়িতে এসে গরমের ছুটি মারাচ্ছিস?
টিসি দিয়ে দিয়েছে মানে? এইসব তুই কি বলছিস?
হ্যাঁ আমি ঠিকই বলছি। এই শান্তির ছেলেটাকে আজকে স্কুল থেকে টিসি দিয়ে বার করে দিয়েছে।
এইসব কি বলছো দাদু ভাই?
না না দাদু, আমাকে টিসি দেয়নি, বাবা মিথ্যে কথা বলছে। কি হয়েছে? আমি মিথ্যে কথা বলছি? শুয়োরের বাচ্চা। দাদু,
আরে না না, এইরকম বারোচোদা ছেলেকে আমি আমার স্কুলে আর কোনোদিন নেবো না। এর জন্য আমার আর আমার স্কুলের দুটোরই মান সম্মান সব শেষ হয়ে গেছে। বাড়া এত সুনাম ছিল আমার স্কুলের, সবাই তাদের বাচ্চাদের আমাদের স্কুলে ভর্তি করাতো, আর আজ আপনার এই বারোচোদা ছেলের জন্য আমার স্কুলের নাম সবাই শুনে হাসাহাসি করে।
আপনি কিছু মনে করবেন না স্যার, আসলে বাচ্চা মানুষ তো, তাই ভুল করে ফেলেছে। আমি নিজে কথা দিচ্ছি স্যার, ও আর এরকম ভুল কোনোদিন করবে না। আপনি দেখবেন আমার ছেলে যেমন আপনার স্কুলের নাম মান সম্মান সব ডুবিয়ে দিয়েছে, তেমন আপনাদের স্কুলের মুখ উজ্জ্বল করবে।
আরে মশাই না, আপনার ছেলে আমাদের স্কুলের মুখ অনেক উজ্জ্বল করেছে, আর কওয়া লাগবে না। লেওটা অনেক কষ্ট করে এই স্কুলটাকে বাঁচিয়েছি, আমি আর কোনো রিস্ক নেবো না।
বাবা তুমি চলো তো এখান থেকে, এই ঢ্যামনা লোকে স্কুলে আমি এমনিও পড়বো না।
দেখেছেন তো এই ছেলের মুখের ভাষা দেখেছেন? বাড়া আমি হলাম এই স্কুলের প্রিন্সিপাল, আর আমাকে কি ধরনের ভাষা দিচ্ছে।
আমি হাত জোড় করছি স্যার, আপনি আমার ছেলেকে স্কুল থেকে বের করে দেবেন না। আরেকটা আরেকটা শেষ সুযোগ দিন স্যার, না হলে আমার ছেলের ভবিষ্যৎটা পুরো নষ্ট হয়ে যাবে। এইরকম করবেন না স্যার।
আপনার এত রিকোয়েস্টের পর আমি একটা সুযোগ দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি আমার শর্তটা মানেন তাহলেই আপনার ছেলেকে ভর্তি নেব।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি বলুন না আপনার কি শর্ত আছে, আমি সব শর্ত মানতে রাজি।
আপনার এই ছেলেকে পুরো স্কুলের সামনে ল্যাংটা হয়ে ক্ষমা চাইতে হবে। যদি পারেন তো বলুন, না হলে বেরোন এখান থেকে।
ই, না না স্যার, পারবে না কেন, আমার ছেলে সব পারবে। কি রে পারবি না? উম, বালা আমি বলে স্কুলের সামনে ল্যাংটা হবো নাকি? হ্যাঁ? ভুদার বাল তুমি হও কি ল্যাংটা? আর তুই না তুই আমাকে ল্যাংটা হতে বললি তো, দাঁড়া একবার স্কুল থেকে বেরো, এই ছুঁয়ে মেয়ে তো ছাতা ভেঙে দেবো। কি হয়েছে তোর এত বড় সাহস? যত বড় মুখ না তত বড় কথা। চুদির ভাই। হ্যাঁ।